আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ মার্কায় সর্বস্তরের জনগণকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করার লক্ষ্যে ধানের শীষ সমর্থক গোষ্ঠীর ৪১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। নতুন এই কমিটিতে সাজ্জাদ হোসেন ভূঁইয়াকে আহ্বায়ক ও হারুনুর রশিদ হারুনকে সদস্য সচিব করা হয়েছে। সংগঠনের নেতৃবৃন্দ জানান, ধানের শীষ সমর্থক গোষ্ঠীর মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল বাংলাদেশের সাধারণ মানুষকে ধানের শীষ মার্কায় ভোট প্রদানে উৎসাহিত করা। তারা বিশ্বাস করেন, ধানের শীষে ভোট দিলে দেশ একটি নিরাপদ, অভাবমুক্ত ও সুখী সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে, যেখানে জনগণ তাদের মৌলিক চাহিদা পূরণে সক্ষম হবে এবং একটি গর্বিত ও আনন্দময় সমাজ ব্যবস্থা গড়ে তুলবে। Desk report, Shadhin Bangla News, Chattogram.